প্রথমেই খেয়াল রাখুন, তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এই সাত তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে যথেষ্ট প্রশংসিত হতে পারেন। কিন্তু প্রশংসায় তো আমাদের মানসিক অবস্থার উন্নতি ঘটলেও অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি ঘটবে না। পুষ্যা শনির নক্ষত্র, শনি তুলার ক্ষেত্রে একক রাজযোগকারক গ্রহ এবং পঞ্চমী অবস্থান করে রয়েছে। বক্রী অবস্থায় শনি তার গতি চতুর্থ ভাবের দিকে এবং এই অবস্থায় শনির নক্ষত্রে শুক্রের প্রবেশ, তার উপরে রাহুর অ্যাক্টিভ অ্যাসপেক্ট, তাতে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে এবং কিছু কিছু বিষয়ের উপর আপনার ডিমান্ড কাজ করবে। যদি দশা আপনার জন্য সাপোর্টিভ হয়, সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু প্রবল উন্নতি করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসিংয়ে ইন্টারভিউতে চান্স পাচ্ছিলেন না, দীর্ঘদিন ধরে বারবার ব্যর্থ হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ বাড়বে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা খুব স্পষ্টভাবে বাড়তে চলেছে। তবে একই সঙ্গে সঙ্গে স্বাতী নক্ষত্রের মানুষদের কিন্তু কিছু অর্থহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ষষ্ঠের রাহু স্বাতীর ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে কোনো রকম ইমোশনকে প্রশ্রয় দেওয়া যাবে না, নিজেকে অগ্রগতির দিকে ঠেলে নিয়ে যেতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শুক্রের সঞ্চার কর্কট রাশিতে, শুক্রের উপরের রাহুর দৃষ্টি। আগামী সাতই জুলাই শুক্র প্রবেশ করতে চলেছে কর্কট রাশিতে এবং একত্রিশে জুলাই পর্যন্ত শুক্রকে আমরা পাব এই কর্কট রাশিতে অবস্থানরত। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে। শুক্রের এই সঞ্চারে কতটা লাভবান হতে পারেন তুলা, তুলার অধিপতি শুক্র তিনি দশমে প্রবেশ করতে চলেছেন, কতটা পরিবর্তন হতে পারে, বিরাট পরিবর্তনের সম্ভাবনা কতটা রয়েছে, জীবনে কি অ্যাবসলিউট কোনো চেঞ্জ আসতে পারে, এগুলোই আমাদের আজকে আলোচনার বিষয়। সত্যি কথা বলতে কি, জীবনে এই কম্বিনেশন, এই ধরনের সাপোর্টিভ সিচুয়েশন এটা প্রায় আঠেরো বছর পরে আবার আসতে চলেছে। অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করে থাকবেন, সেখান থেকে শুক্রের উপরে তার দৃষ্টি চলবে। এই ঘটনার কিন্তু মোটামুটি আঠেরো বছর পরে আবার আমরা দেখতে পাব। লগ্নপতি শুক্র দশমভাবে অবস্থান করছেন, জলরাশিতে ভীষণ অ্যাক্টিভ অবস্থায় তিনি থাকছেন। তার সঙ্গে সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ, অর্থাৎ ষষ্ঠপতি বৃহস্পতি তিনি অষ্টমে অবস্থান করে রয়েছেন। অর্থ ত্রিকোণের অন্যতম গ্রহ অর্থাৎ দ্বিতীয় ভাবের উপরে তার দৃষ্টি রয়েছে এবং বাকি ঘরগুলিকে নিয়ন্ত্রণ করছেন রাহু, অর্থাৎ ষষ্ঠ ভাবের রাহু, তার প্রভাব কিন্তু দুই ছয় দশ তিনটের ওপরেই পড়ছে। তাই এই সময় তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে বিরাট পরিবর্তনের সম্ভাবনা আমরা আশা করতেই পারি। শুক্র অবস্থান করে রয়েছেন দশমে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর সূত্রে গৃহ লাভের সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সাথে সাথে স্বামী স্ত্রী এদের অর্থভাগ্যে পরিবর্তন আসতে চলেছে, লাইফে স্টেবিলিটি ফ্যাক্টর বাড়তে দেখতে পাওয়া যাবে। এরা কিন্তু নিজেদের জায়গাটিকে আরও স্টেবল, আরও সঠিক করে তোলবার দিকে আরেক ঘর এগিয়ে যেতে পারবেন। তার সাথে সাথে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে ম্যারিড লাইফের স্টেবিলিটি কিছুটা ডিস্টার্বড হতে পারে। যে ক্ষেত্রটিতে আমরা সবচেয়ে বেশি পরিবর্তন দেখতে পাবো সেটি হলো কর্ম এবং অর্থ। তাহলে দেরি না করে আমরা চলে আসি বিস্তারিত আলোচনার দিকে। প্রথমেই খেয়াল রাখুন, তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এই সাত তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে যথেষ্ট প্রশংসিত হতে পারেন। কিন্তু প্রশংসায় তো আমাদের মানসিক অবস্থার উন্নতি ঘটলেও অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি ঘটবে না। পুষ্যা নক্ষত্রে শুক্র প্রবেশ করতে চলেছে দশ তারিখ। পুষ্যা শনির নক্ষত্র, শনি তুলার ক্ষেত্রে একক রাজযোগকারক গ্রহ এবং পঞ্চমী অবস্থান করে রয়েছে। বক্রী অবস্থায় শনি তার গতি চতুর্থ ভাবের দিকে এবং এই অবস্থায় শনির নক্ষত্রে শুক্রের প্রবেশ, তার উপরে রাহুর অ্যাক্টিভ অ্যাসপেক্ট, তাতে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্ম পরিবর্তনের সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, সিকিউরিটি বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যে মানুষগুলি স্বনিযুক্তি পেশার উপরে নির্ভর করেন, অর্থাৎ যারা আমাদের মতো অ্যাস্ট্রোলজার কিংবা এমন কোনো কাজ করেন যেখানে তার ক্রিয়েটিভিটি, তিনি নিজেই যেখানে মুখ্য, কোনো চাকরি নয়, সেলফ ডিপেন্ডেন্ট প্রফেশনে যারা রয়েছেন, সেই সমস্ত মানুষগুলো কিন্তু প্রচুর উন্নতি করতে পারছেন এই সময়। এবং এমন কিছু নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হবে। হতেই পারে একজন ডিজিটাল মার্কেটিং এজেন্সি আপনার কাছে এলো, যিনি অনেস্টলি আপনাকে একটা উঁচু প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করলো। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, সংযোগ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছু নতুন ইভেন্ট ঘটতে পারে। তবে একটি বিষয়ে সাবধান থাকতে হবে, সেটি হলো কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের কোনো মানুষের সঙ্গে আপনার সম্পর্ককে জড়িয়ে কিছু অশান্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং যদি এই ধরনের অশান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে চলেছেন এবং এই ক্ষেত্রে আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি সেগুলি ক্ষুণ্ণ হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে এবং কিছু কিছু বিষয়ের উপর আপনার ডিমান্ড কাজ করবে। কোনো কোনো বিষয় স্পেশালি ইলেকট্রনিক ডিভাইসেস, ল্যাপটপ ইত্যাদি ক্রয় করবার প্রতি প্রবল আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং যখন এই ধরনের আগ্রহ সৃষ্টি হবে তখন কিন্তু নিজেকে কিছুটা নিয়ন্ত্রণ করতে হবে, কারণ কর্মক্ষেত্র বড় করে তুলব, প্রচুর মানুষজনকে আমার কর্মক্ষেত্রে টাচ করব, এই ধরনের মানসিকতা আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। এবং যখন আপনি এই কাজগুলির মধ্যে সংযুক্ত হবেন তখন কিন্তু আপনার জীবনে জটিলতার মাত্রাও কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রটিও মোটামুটি এই সময় ভালো হতে দেখতে পাওয়া যাবে। তবে বারো তারিখের পরে যখন মঙ্গল আপনার অষ্টমে যাবে এবং শুক্র আপনার দশমে থাকবে, তখন বেশ কিছু মানুষের কিন্তু কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে। চাকুরি ছেড়ে দেওয়া, চাকুরি চলে যাওয়া ইত্যাদির সংযোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। কর্মক্ষেত্রে অল্প বিস্তর বাধা বিপত্তি আসলেও সেটাকে ট্যাকল করবার একটা চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে তুলার ক্ষেত্রে। তুলা কিন্তু নিজের পরিস্থিতিকে বেশ গুটিয়ে গুছিয়ে শুরু করতে পারবেন এবং কার্মিক অবস্থার উন্নতির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে সুপরিবর্তনের সংযোগ সেটা খুব স্পষ্টভাবেই আসতে চলেছে। গৃহ পরিবর্তনের সংযোগ সেটাও কিন্তু এই সময় রয়েছে। নতুন বাড়ি, বেশ ভালো সুন্দর বাড়ি সেটা কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা আসতে পারে, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, শরীরের নিম্নাঙ্গে শারীরিক সমস্যা বৃদ্ধির সংযোগ এটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানসিক দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। দশমভাবে শুক্রের উপর রাহুর দৃষ্টি পড়ায় বিনোদন জগতে একটা নতুন জায়গা করে নিতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। যাদের কাজকর্ম আটকে গিয়েছে, যারা অভিনয় করতে চাইছেন কিন্তু সুযোগ পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে অভিনয়ের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদেরকে কিন্তু মানুষ অ্যাকসেপ্ট করতে চাইবেন খুব সহজভাবেই, তারা ওয়েল অ্যাকসেপ্টেড হবেন এবং তার সঙ্গে সঙ্গে সিনেমা, বিনোদন, বাচিক শিল্প ইত্যাদি ক্ষেত্রে তারা উন্নতি করতে পারবেন, অর্থ আসবে এই সমস্ত দিক থেকে। সুতরাং এটা আমরা বুঝতে পারলাম এই যে দশম ভাবে শুক্রের উপস্থিতি অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে আপনার জীবনের পেশা, জীবিকা তাকে পরিবর্তন করবার ক্ষেত্রে, তাকে আর একটু ভালো করবার ক্ষেত্রে এটা অত্যন্ত শুভ সময় এবং এই সময়কে কাজে লাগাতে হবে। প্রয়োজন একটু দশার সাপোর্ট। যদি দশা আপনার জন্য সাপোর্টিভ হয় সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু প্রবল উন্নতি করতে পারবেন। কিন্তু যদি দশা আপনাকে সাপোর্ট না করে, সময় যদি আপনার শুভ না হয়, তাহলে কিন্তু বিস্তর লোনে জর্জরিত হয়ে পড়তে পারেন। প্রচুর ঋণের বোঝা আপনার উপরে চেপে যেতে পারে, সমস্যায় পড়তে পারেন আপনি দীর্ঘকালীন। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। কর্মসূত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রার সম্ভাবনা, অত্যন্ত সুসজ্জিত গৃহে নিজেকে শিফট করবার সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়ির পরিবর্তন, নতুন গৃহ লাভ ইত্যাদির সম্ভাবনা রয়েছে। যারা নৃত্যশিল্পী তাদের ক্ষেত্রে আঘাতপ্রাপ্তির সংযোগ বাড়বে, কিন্তু তাদের নাম, যশ, প্রভাব, খ্যাতি এগুলি কিন্তু বাড়তে চলেছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আপনি অতিক্রম করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে জীবনের স্তরে স্তরে নিজেকে উন্নীত করে তোলবার প্রচেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং মানসিক স্থিতিশীলতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। বাড়িতে খুব কাছের কোনো আত্মীয় পরিজন তার শারীরিক সমস্যার কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র স্বাতী। প্রফেশনাল ট্রেনিং, এডুকেশন ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। কোনো একটা কোর্স করলেন, এবার আপনি চাকরি পাবেন, এই সম্ভাবনা কিন্তু বাড়ছে। যারা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসিংয়ে ইন্টারভিউতে চান্স পাচ্ছিলেন না, দীর্ঘদিন ধরে বারবার ব্যর্থ হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ বাড়বে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা খুব স্পষ্টভাবে বাড়তে চলেছে।
উপহার প্রাপ্তির সম্ভাবনা স্বাতির ক্ষেত্রে অনেক বেশি। জীবনের নতুন করে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তবে একটু সাবধানেও আপনাকে থাকতে হবে। বিবাহিত জীবনে বা বিবাহ পরবর্তী জীবনে সেখানে কিছু প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। নাম যশ ইত্যাদির হানি হওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। পেশাগত ক্ষেত্রেও কিছুটা বদনাম হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। রিলেশনের কোনো মানুষ আপনাকে প্রবলভাবে সাপোর্ট করছেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং এরকম কোনো ঘটনা আপনার জীবনে সম্পূর্ণ পরিবর্তন নিয়ে আসতে সক্ষম। তবে একই সঙ্গে সঙ্গে স্বাতী নক্ষত্রের মানুষদের কিন্তু কিছু অর্থহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ষষ্ঠের রাহু স্বাতীর ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। এরপর আমরা চলে আসব বিশাখা নক্ষত্রের আলোচনা। সময় বেশ ভালো, জীবনে উন্নতি, নতুন কিছু সৃষ্টি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। যারা গবেষণাধর্মী কাজকর্ম করেন তাদের উন্নতির সংযোগ অনেকটাই বেশি। বেশ কিছু মানুষের বিবাহিত জীবনে সেপারেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা অনেকদিন ধরেই বিচ্ছিন্ন হতে চাইছেন, যারা চাইছেন পৃথক হতে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তারা বেশ সহজভাবেই নিজের বিবাহিত জীবন থেকে বেরিয়ে আসতে পারবেন, নতুন কোনো সম্পর্কে সংযুক্ত হতে পারেন, সমস্যামুক্ত জীবনের দিকে, শান্তিপূর্ণ জীবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সম্ভাবনা অনেকটাই বেশি। তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে বিদেশ যাওয়ার যোগ সেটা তৈরি হতে চলেছে। সুতরাং সময় পজিটিভ, এই সময়কে কাজে লাগাতে হবে, ব্যবহার করতে হবে। জীবনে উন্নতির জন্য ভাগ্য আপনার সুপ্রসন্ন, সেই ভাগ্যের সহায়তায় আপনাকে নিজেকে নিয়ে এগিয়ে যেতে হবে। এরপরে আমরা চলে আসব কিছু প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে শুক্রের স্তব করা, এটাই আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারই সঙ্গে সঙ্গে রাহুর স্তোত্র পাঠ করতে পারেন, পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় স্তোত্র। এই সময় কিছু দান করার মানসিকতা রাখা যেতে পারে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু খাদ্যাভ্যাস ভীষণ ভালো করে আপনাকে করতে হবে। যতটা সম্ভব সাত্ত্বিক আহার গ্রহণ আপনার জীবনকে একটা সিস্টেমেটিক রাস্তায় নিয়ে চলে আসবে। এরই সঙ্গে সঙ্গে তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা ধারণ করুন ছ মুখের রুদ্রাক্ষ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি পাঁচ এবং একটি চার মুখের রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে। মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে হবে, সুযোগ আসবে সেই সুযোগকে কাজে লাগাতে হবে। কর্মক্ষেত্রে কোনো রকম ইমোশনকে প্রশ্রয় দেওয়া যাবে না, নিজেকে অগ্রগতির দিকে ঠেলে নিয়ে যেতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার সরাসরি যোগাযোগ করুন আমাদের সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।